পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় প্রতিরক্ষা জোরদারে এবার জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে টমাহক ক্রুজ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল ও হাইপারসনিক। পেন্টাগনের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো।
ন্যাটোর পঁচাত্তরতম সম্মেলনে এবার রাশিয়ার বিরুদ্ধে ঐক্যের ডাক দিলেন বাইডেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে প্রাধান্য দিয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। সম্মেলনের শেষ দিনে রুশ প্রেসিডেন্টকে থামানো ও ইউক্রেনকে সহায়তার কথা স্পষ্টভাবে জানান বাইডেন। এছাড়াও জার্মানি, নেদারল্যান্ড, রোমানিয়া ও ইতালির সাথে মিলে ইউক্রেনের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর ঘোষণা দেয়া হয়। এছাড়া জার্মানিতে টমাহক ক্রুজ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল বা এস এম সিক্স ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। তবে জার্মানির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হলেও দেশটির বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মাটিকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের সমালোচনা করেছেন। জার্মানিতে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। মার্কিন এই পদক্ষেপ সামরিকভাবে মোকাবেলার কথা জানিয়েছে Moscow. Tumpa Tarafdar, D B C news desk.